দু হাজার ছাব্বিশের রাজ্য বাজেটের বড় চমক, একাধিক প্রকল্পের ভাতা বৃদ্ধি, সরকারি কর্মচারীদের ডিএ চার শতাংশ বাড়ানো হয়েছে এই বাজেটে। আশাকর্মীদের আরও এক হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার, যা আগে ছিল সাধারণ মহিলাদের জন্য এক হাজার টাকা, সেটা নতুন বাজেটে হয়েছে পনেরোশো টাকা এবং এসটি এসসি সমস্ত মহিলারা যারা আছেন তারা পেতেন বারোশো টাকা, এখন থেকে তারা পাবেন সতেরোশো টাকা। এবং লক্ষ্মীর ভাণ্ডারের এই ভাতা বৃদ্ধির খবর সম্প্রচারিত হতেই খুশিতে আত্মহারা Barasat এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দুশো এগারো নম্বর পার্টের লক্ষ্মীরা। রীতিমতো রাজ্যের মুখ্যমন্ত্রীর জয়ধ্বনির সঙ্গে উলুধ্বনি দিতে দেখা গেল লক্ষ্মীদের। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি হওয়ায় স্থানীয় পঞ্চায়েত সদস্যকে ঘিরে খুশির মিষ্টি বিতরণ করতে দেখা গেল স্থানীয় মহিলাদের। বৃহস্পতিবার বিকেল আনুমানিক সাড়ে ছটা নাগাদ কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দীঘা সারদাপল্লী এলাকায় সেই ছবি নজরে এসেছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি কি, মমতা ব্যানার্জি কি, অভিষেক ব্যানার্জি কি, লক্ষ্মী ভান্ডার কি, লক্ষ্মী ভান্ডার কি, লক্ষ্মী ভান্ডার কি।
কি কারণে আজকে এখানে জমায়েত?
আমরা লক্ষ্মী ভান্ডারের টাকাটা বেড়েছে সেই জন্য সবাই মিলে এখানে এসেছি, ভেবেশদা ডেকে এনেছে, তাই আমরা সবাই খুব খুশি।
লক্ষ্মীর ভান্ডার রাজ্য সরকারের এই যে প্রকল্প, কতটা উপকারে লাগে আপনাদের?
হুম। হ্যাঁ, আমাদের ঘরোয়া মহিলা যারা কোনো কাজ বাজ করতে পারে না তাদের অনেক উপকার হয়। মাসে আগে হাজার টাকা পেতাম, এখন সেটা বেড়ে পনেরোশো হলো, আমরা খুব খুশি।
দু হাজার একুশ সালের এই যে প্রকল্প দু হাজার ছাব্বিশে গিয়ে রীতিমতো একেবারে পনেরোশো টাকায় গিয়ে ঠেকল। আগামী দিনে আরো কতটা সুবিধা হবে?
আশা করছি হবে, দিদি যদি থাকে অবশ্যই হবে।
একেবারে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধি এবং আপনারা একেবারে উচ্ছ্বাসিত অবস্থায় আহ মিষ্টি,
এটা আনন্দিত হয়েছে, ওই জন্য এখন সবাই মিলে একটা মিষ্টি মুখ করা হলো বিষয়টাকে এই করতে।
রাজ্য সরকারের উদ্দেশ্যে কি বলবেন?
দিদি আছেন, থাকুন, আমাদের পাশে থাকুন, আমরাও দিদির পাশে থাকতে চাই।
এই লক্ষ্মীর ভান্ডারটা আমাদের বাড়ালো দিদি, সেই আনন্দতে আমাদের এই মিটিংটা আজকে হলো।
আগে কত করে পেতেন?
প্রথম আমি পেয়েছি পাঁচশো, তারপর যখন বাড়ালো হাজার পেলাম, এবার থেকে বলছে দেড় হাজার।
মানে কতটা ভালো লাগছে বিষয়টা ভেবে?
খুব আনন্দ লাগছে।
এই যে রাজ্য সরকারের তরফ থেকে এই যে টাকাটা প্রতি মাসে ভাতাটা আপনি পান, সেই টাকাটা কোন কোন কাজে ব্যবহার হয় আপনার?
সাংসারিক কাজে ব্যবহার হয়।
রাজ্য সরকার তো আপনাদের মতো মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য এই টাকাটা দিচ্ছেন, আগামী দিনে আরো কতটা সুবিধা হলো এই টাকাটা পাওয়াটা?
হুম। আরো সুবিধা হলো, যাতে আস্তে আস্তে তো বয়সটা তো বাড়ছে, ইনকামও তখন কমে যাবে, এটা একটা সাশ্রয় হবে, বাঁচতে পারবে সবাই, আমাদের মতন মামাসিরা বাঁচতে পারবে।
রাজ্য সরকারের তরফ থেকে এই যে ভাতা, কি বলবেন রাজ্য সরকারকে উদ্দেশ্য করে?
খুব ভালো কাজ করেছে এটা।
এটা এত বছর হয়নি, এবার জ্ঞান হতে আমরা দেখছি। এখন এখন আমাদের বয়স বা বাড়ছে দিনে দিনে, এই যে জিনিসগুলো একের পর এক করছে, খুব আনন্দ লাগছে। সবাই যেন মা মাসিরা সবাই যেন দিদির পাশে দাঁড়ায়, এটাই চাই।
এখানে এই যে এই যে এক জায়গায় হলেন, কি কি বললেন অ্যাকচুয়ালি এখানে আপনারা?
এই সবাই মিলে বক্তব্য শুনলাম, অমরবাবু এসেছিলেন, ওনার বক্তব্য, দেবেশবাবুর বক্তব্য শুনলাম, শুনে ভালো লাগলো।